আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আহ, মাগুরার সেই আট বছরের শিশু আসিয়ার সেই আলোচিত আহ, খবর যা সারা বাংলাদেশের তোলপাড়। সেই আসিয়াকে মূলত যে ধর্ষণ করেছিলেন, আহ, তাকে সবাই হাতে নাতে পালিয়ে যাওয়ার সময় ধরেছেন। আর দেখতে পাচ্ছেন সবাই তাকে আসলে আহ, ধরে একদম পুরো ল্যা- আহ, টাক করে দিচ্ছেন। আহ, আসলে আহ, একে টাক করলে হবে না, কারণ এ যে অন্যায় করেছেন একে ডাইরেক্ট আমার মনে হয় কি ডাইরেক্ট জায়গায় আহ, জনগণের পিটুনি দিয়ে ফাঁসি দিয়ে একে মারা উচিত। তারপরও মানুষের মনে শান্তি আসবে না। এ হলো আপনার আসিয়ার বোনের আহ, শ্বশুর, দেখতে পাচ্ছেন তাকে আসলে জনগণ ধরে একদম ম্যাশিং দিয়ে ফুল টাক করে দিচ্ছে। তা টাক করে দিলে তো আসলে বিচার হবে না, কারণ একে আমার মনে হয় স- আহ, জনসম্মুখে আহ, সৌদি আরবে যেভাবে পাথর মেরে মেরে নিক্ষেপ করে আহ, মারা হতো, এভাবেই একে মা- মারলে আহ, সারা বাংলাদেশের লোক আহ, একটু মনে শান্তি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন। আহ, আসলে আপনারা কমেন্ট করে জানাবেন যে এই জানোয়ারকে আসলে কিভাবে মারা উ- উচিত।
এই দেখো, দেখছো।